N T R C এর কমপ্লিট ড্রয়িং প্রস্তুতি নেওয়ার জন্য আজকেই আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
ফিগারে। সো আমরা যে ফিগারে আঁকা শিখেছিলাম সেটা একটু আমরা খেয়াল করি। দেখেন, সবার আগে আমরা একটা স্পেসটাকে হাইলাইট করে নিই। হ্যাঁ, এই হলো আমাদের স্পেস। এবার আমরা কিভাবে ফিগারটাকে আঁকবো সেটা একটু হিসাব করি। সবার আগে আমরা এখানে একটা ফিগার রাখলাম, আর এই ফিগারের সাথে আমরা এখানে একটা ছোট্ট ফিগার রাখলাম, হুম, এরকম কিছু। তো দেখেন সেম টু সেম এই পেছনের পার্টটা ধরে যদি আমরা আঁকি, এই ব্যাপারটা আসলে কিভাবে আসে, ঠিক আছে? সো যখন ধান কাটার পরে ধানটা নিয়ে যায় তখন বিষয়টা আসলে কিভাবে দেখে সেটা হচ্ছে আমাদের একটু বুঝতে হবে। এই হয়ে গেল আমাদের রাউন্ড শেপ। শেপ বরাবর হচ্ছে আমরা এই অংশটাকে সাড়ে সাত মাথা হিসেবে ভাগ করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আর এখান থেকে এইটুক সাড়ে সাত। ক্লিয়ার? দেন আমরা কি করবো, আমরা এখান থেকে এরকম একটা লাইন আপ দিয়ে দিলাম। আমি যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে চেষ্টা করবেন আঁকানোর। এবার আমরা আস্তে আস্তে করে বক্সের শেপটা বের করি। যখন আমরা কোনো ধান বাইরে নিয়ে যাওয়ার ছবি আঁকাচ্ছি তখন আমাদের মাথায় রাখতে হয় যে এই যে শেপটা আছে এটা আসলে কেমন। এই কাটা ধানের শেপটা হচ্ছে এরকম ভাবে আসে, দেখেন এরকম এরকম, ঠিক আছে? জাস্ট ধান বাওয়ার ছবি বা ইয়ে রিলেটেড যেটা, অল্প সময়ে কম প্রেসারে আমরা কিভাবে বিষয়টাকে উপস্থাপন করি আমরা সেটা একটু দেখবো, ঠিক আছে? এবার আমরা আস্তে আস্তে করে ফিগারের গঠনটাকে একটু ধরার ট্রাই করি। খেয়াল করেন, এগুলো ফেস, যেহেতু এটা ঘাড়ের শেপটা আমরা আঁকবো, এবার আমরা ঘাড়ের শেপটা দিলাম। এখান থেকে হচ্ছে আমরা ডাইরেক্টলি বডি শেপটাকে ধরার ট্রাই করলাম, ঠিক আছে। দেন এখান থেকে হচ্ছে আমরা পায়ের শেপটা আঁকার ট্রাই করলাম। হুম, একইভাবে এবার হচ্ছে আমরা এখান থেকে হাঁটুর শেপটাকে ধরবো। এবার এখান থেকে হচ্ছে আমাদের পায়ের শেপটা চলে আসবে এরকম, তাই না? সেম প্যাটার্নে আমরা অপোজিট ডিরেকশন থেকে এখানে পায়ের শেপটা নিব, ঠিক আছে? বেসিক মুভমেন্ট। এবার কি করতে হবে বলুন তো, এখান থেকে হচ্ছে আমরা হাতের শেপটা আঁকবো, ঠিক আছে? দেন এই হাতের শেপটা এভাবে ধরে রাখছে, এভাবে বিষয়টাকে উপস্থাপন করতে হবে যেরকম, মানে এই যে বাঁশের যে ইয়েটা আছে এটা ধরে রাখছে। দেন এই হয়ে গেল আমাদের ফেস। আচ্ছা, এখন দেখেন আমরা এতক্ষণ যা আঁকলাম এটা হচ্ছে একটা ফিগার। এবার আমরা সাইডে এর বাচ্চাকে আঁকার ট্রাই করব, বা এক ছোট ফিগার আঁকবো এর পাশে, ঠিক আছে? খেয়াল করুন, এখান থেকে আমরা এই পর্যন্ত যখন আমরা আরেকটা ফিগার দিচ্ছি, দেখেন এই ফিগারের ওভারঅল শেপটা আসলে কেমন আসে। দেখেন এক মাথা, দুই, তিন, চার, দেখছেন? আর ক্লোজ দিয়ে দেখেন, এক মাথা, এই যে এক মাথা,
জি স্যার, দেখতেছি।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই যে এই পর্যন্ত আমরা আঁকছি।
আমরা একই অ্যালাইনমেন্টে রাখবো না ফিগারের যেটা বডিটা, ঠিক আছে, আমরা আপার উপর নিচে করে রাখবো যেন একটা কম্পোজিশন ভালো পাওয়া যায়। ক্লিয়ার? এবার আমরা এই বডি স্ট্রাকচারটাকে একটু দেখার ট্রাই করি। মাথা, মাথার উপরে একটা খোমর টাইপের আছে, ঠিক আছে, এটা হলো গলা। দেন এই শেপ বরাবর আমরা বডি স্ট্রাকচারটা এঁকে নিব। হালকা পাটা মুভমেন্টে থাকবে এরকম। দেন এখানে একটা মুভমেন্ট এরকম, ঠিক আছে। দেন এখান থেকে হচ্ছে আমরা হাতের শেপটা অ্যাড করে দিব এরকম। নেক্সট এখান থেকে হচ্ছে একটা হাতের শেপটা থাকলো, এই মনে করেন কিছু ধরে রাখছে বা কিছু এরকম। এবার দেখেন কম্পোজিশনাল ব্যাপার, দেখছেন এগুলো একটা ফিগার, এগুলো একটা ফিগার। নেক্সট চলেন আমরা এটাকে কমপ্লিট করি। সবার আগে আমরা এই ফিগারটাকে আঁকতেছি, কিচ্ছু দেখানো লাগবে না, জাস্ট সিম্পল আমি যে দুটো বিষয় বুঝাইলাম এটাকে জাস্ট উপস্থাপন করবেন। দেখেন সাই সাই করে স্কোর বাড়বে। ওই যে ধানের ইয়ে থাকে না,
জি।
ওইটাই জাস্ট গ্রামে দেখবেন যে কৃষকরা ধান কাটার পরে এভাবে নিয়ে যায়।
কাঁধে কইরা যে আপনার ইটা নিয়ে যায় ওইটা আটি বাঁধে না স্যার?
খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, আটি বাঁধে, এক্স্যাক্টলি। এখানে ধানের শেপ দেখছেন, বেসিক আপনি আপনার মতো করে উপস্থাপন করবেন। এটাকে আপনি যে কোনো ভাবেই দিতে পারেন। কৃষক ধান যদি নিয়ে যাচ্ছে এরকম যদি কোনো ছবি আসে আপনি ওইভাবে উপস্থাপন করতে পারেন। একই সাথে
ফসল কাটার মানে এটা যেমন কাটার পরে
ফসল কাটার পরবর্তী ছবিটা, সেটাও ফসল কাটার ছবি আবার আলাদা, ওয়ার্কিং ফিগার হিসেবে দিতে পারেন,
জি জি স্যার, বুঝতে পারছি।
ডিপেন্ড করে। তো এই হয়ে গেল একটা। এবার আমরা পেছনের পার্টটা নিয়ে আসি। এটা অবশ্যই হচ্ছে এখান থেকে একটা উপর নিচ শেপে থাকবে, মানে একদম অ্যাডজাস্টেবল শেপে থাকবে না।
দেখেন জিনিসটা কিভাবে আসছে, এরকম। দেখছেন, হয়ে গেল না? রাইট now এখন আমরা কি করবো দেখেন, ফিগারে দিয়ে কাজ করি বেশি করে, সবার আগে মাথা।
বক্সের শেপটার একটা আগে ছবিটা আগে দিয়ে দেন, পরে ডিটেলস করার আগে। তারপরে স্যার যে ডিটেলস করার পরে আপনি যে বক্সের শেপটা দিলেন, এই লাইনগুলো পরে আমরা বুঝতে পারি না, এই জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন। ফেসটা বেশি একটা দেখা যাচ্ছে না, হ্যাঁ। পয়েন্টটা কিন্তু এইখানে।
কি আঁকলাম বলেন তো?
আর ওই যে লুঙ্গির যে এটা
কাঁচা দিয়ে থাকলে এরকম দেখা যায় পায়ের শেপ। এই যে মাসাজ দিচ্ছি না যেভাবে, এভাবে কিন্তু সবকিছু আপনার দেখে মেইন এক্সামে। আপনি যে ভলিউম গুলো আঁকলেন বা ওভারঅল উপস্থাপন করলেন, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে এক্সাম হলে এইভাবে উপস্থাপন করার চেষ্টা করতে হয়। আমি আঙ্গুলগুলো কিভাবে দিচ্ছি, আমি আঙ্গুল, এই হচ্ছে পার্সপেক্টিভ। এই যে আমি বড় করে যে লাইনটা দিলাম, এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন ওভারঅল, এই যে মূলত পার্সপেক্টিভের লাইন।
হুম।
আপনার সাউন্ডটা মিউট করেন।
এই সেটের।
এবার এই পা দেখেন, দেখছেন এই পার্সপেক্টিভের লাইনগুলো ইয়ে হলো, আপ ডাউন হলো, আর ওভারঅল আমি বিষয়টাকে বুঝতে পারবো। এবার হচ্ছে এই অংশটা সিম্পলিফাইড ওয়েতে আঁকানো ট্রাই করবেন ফিগার গুলাকে। দেখেন গলাটা মোটা হয়ে গেছে। ঠিক আছে, ফোন ধরে ছেলে বাপের জন্য খাবার নিয়ে এসে। হুম, মনে করেন গ্রামের রাখাল বালক যেমনটা হয় বা দেখা যায়। এখন হয়ে গেছে সব টিকটকার, রাখাল বালক হারাই গেছে, আগের আর রাখাল বালক নাই।
জি স্যার।
আপনি না পারলে এভাবে ছেড়ে দিতে পারেন, খুব বেশি ডিটেলস করার দরকার নেই। এই এবার দেখেন বাপকা বেটা রাখাল।
হুম।
এবার আস্তে আস্তে করে আপনি আপনার মতো করে এখানে যদি আরো বেশি ইয়ে করেন, বাট না দেওয়াটাই ভালো, কারণ আপনি এত সময় পাবেন না। Why are you putting too much time there? না, সিম্পল ব্যাপার। তো।
আর ই মানে আমার যে স্যার পড়াইতো।